আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভীন। তত্ত্বাবধায়ক বাতিলের রায় দেশের রাজনৈতিক সংকটের শুরু। মির্জা ফখরুলের কণ্ঠ নকল করে অসত্য ভিডিও প্রচার, বিভ্রান্ত না হওয়ার আহ্বান বিএনপির। আন্দোলনে রাজধানীতে অনাকাঙ্ক্ষিত যানজট, ডিএমপির দুঃখ প্রকাশ। জাকির নায়েকের ঢাকায় আসা নিয়ে ভারতকে জবাব দিল বাংলাদেশ। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে নূরের বক্তব্য সমর্থন করে যা বললেন রাশেদ খান। চীনের সঙ্গে যৌথ উদ্যোগে ড্রোন কারখানা স্থাপন করছে বাংলাদেশ বিমান বাহিনী। আলী রিয়াজের পদত্যাগ চাইল নিউ ইয়র্ক বিএনপি। দেশের এগারো জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস, আগামী কয়েকদিন থাকতে পারে বৃষ্টির প্রবণতা। একুশতম দিনের মতো অবস্থান কর্মসূচিতে ইবতেদায়ী শিক্ষকরা। বিদেশে নেওয়ার প্রলোভনে তরুণীকে গণধর্ষণের অভিযোগ, গ্রেপ্তার এক। প্রেমের টানে চীনা যুবক এখন ব্রাহ্মণবাড়িয়ায়। একশো টাকা ঘুষের অভিযোগে উনচল্লিশ বছর ধরে আদালতে হাজিরা। এবং গোপনে দুই আফগান নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দিয়েই দেশে দীর্ঘমেয়াদী রাজনৈতিক সংকটের সূচনা হয়েছে বলে আপিল বিভাগকে জানিয়েছেন বিএনপির আইনজীবী জয়নুল আবেদিন। রোববার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চে আপিলের ষষ্ঠ দিনের শুনানিতে তিনি বলেন, এই রায় রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করে দেশে অস্থিরতার পথ খুলে দেয়। বিএনপির পক্ষ থেকে তিনি যুক্তি তুলে ধরেন যে নির্বাচনকে বিশ্বাসযোগ্য করতে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ছিল অপরিহার্য। রাষ্ট্রপক্ষে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান উপস্থিত ছিলেন। এর আগে টানা পাঁচ দিন আইনি পক্ষগুলোর শুনানি অনুষ্ঠিত হয়। দু হাজার এগারো সালের দশ মে আপিল বিভাগ ত্রয়োদশ সংশোধনী বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত ঘোষণা করে। এরপর সংসদে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে ব্যবস্থা সম্পূর্ণ তুলে দেওয়া হয়। ওই রায় পুনর্বিবেচনার আবেদন করেন বদিউল আলম মজুমদার। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ কয়েকজন বিশিষ্ট নাগরিক ও রাজনৈতিক নেতা। কিছু কুচক্রী মহল পুরনো প্রেস কনফারেন্সের ফুটেজ সম্পাদনা ও এআই প্রযুক্তির অপব্যবহার করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কণ্ঠ নকলের মাধ্যমে একটি ভুয়া ভিডিও প্রচার করেছে, যেখানে তাকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থীদের চূড়ান্ত তালিকা ঘোষণা করতে দেখা যায়। শনিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। দলটি বলেছে, প্রচারিত ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্যমূলকভাবে তৈরি। জনমনে বিভ্রান্তি তৈরি ও রাজনৈতিক অস্থিরতা উস্কে দিতে এ ধরনের ভিডিও ছড়ানো হচ্ছে।
বিএনপি অভিযোগ করে, দলের ভাবমূর্তি নষ্ট এবং মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বিভ্রান্তি ছড়াতে এই অপপ্রচার চালানো হয়েছে। বিবৃতিতে জনগণ ও দলের নেতাকর্মীদের এ ধরনের এডিট করা ভুয়া ও কাল্পনিক ভিডিওতে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানানো হয়। বিএনপি জোর দিয়ে বলেছে, দলীয় সিদ্ধান্তে বা মনোনয়ন সংক্রান্ত যে কোনো ঘোষণা কেবল আনুষ্ঠানিকভাবে ও দলের নির্ধারিত মাধ্যমে প্রকাশ করা হবে। বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে রোববার রাজধানীর বিভিন্ন স্থানে বেশ কয়েকটি সংগঠন ও গোষ্ঠী একযোগে কর্মসূচি শুরু আরম্ভ করে। এতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কে যান চলাচল বিঘ্নিত হওয়ায় রাজধানীর কোথাও কোথাও ব্যাপক জনভোগান্তি ও তীব্র যানজট সৃষ্টি হয়েছে। ডিএমপি বলছে, তারা যান চলাচল স্বাভাবিক রাখার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে এসব অনাকাঙ্ক্ষিত যানজটের কারণে জনমানুষের ভোগান্তি হওয়ায় দুঃখ প্রকাশ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। রোববার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এসব তথ্য জানান। চলতি মাসের শেষ দিকে ঢাকায় আসছেন ডাক্তার জাকির নায়েক। তবে তার আগমনকে মোটেও পছন্দ করছে না নয়াদিল্লি। গত তিরিশ অক্টোবর এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশকে এ বিষয়ে বার্তা দিয়েছিলেন। তবে এবার সেই মন্তব্যের জবাব দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। জানা গেছে, আঠাশ ও উনত্রিশ নভেম্বর তিনি বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেবেন। অনুষ্ঠানটি আয়োজিত হচ্ছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে এবং স্থান হতে পারে আগারগাঁও এলাকায়। ভারত আশা করছে ঢাকায় পৌঁছালে তাকে তাদের হাতে সোপর্দ করা হবে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারতের মন্তব্য তাদের নজরে এসেছে। মুখপাত্র এস এম মাহবুবুল আলম বলেন, আমরাও বিশ্বাস করি কোনো দেশের পলাতক বা অভিযুক্তকে অন্য দেশে আশ্রয় দেওয়া উচিত নয়। এর আগে ভারতের মুখপাত্র বলেন, জাকির নায়েক ভারতে ওয়ান্টেড, তাই তিনি যেখানেই থাকুন যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। গ্রামের মতো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও পাঁচশো থেকে এক হাজার টাকায় ভোট বিক্রি করেছে। ছাত্র সংসদ নির্বাচন ইস্যুতে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের দেওয়া এই বক্তব্যের সঙ্গে এক মত পোষণ করেছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে নূরের বক্তব্যকে সমর্থন জানিয়ে রাশেদ খান নিজেও জামাত ও শিবিরের নানা কর্মকাণ্ডের সমালোচনা করেছেন। পোস্টে তিনি লিখেছেন, ছাত্র সংসদ নির্বাচন নিয়ে নুরুল হক নূর যে বক্তব্য দিয়েছেন, আমি তার বক্তব্যের শতভাগ সমর্থন করছি। তিনি কোনো ভুল বলেননি। বাংলাদেশ বিমান বাহিনী চীনের সহযোগিতায় যৌথ উদ্যোগে দেশে একটি আনম্যান্ড এরিয়াল ভেহিক্যাল ইউএভি বা ড্রোন উৎপাদন কারখানা স্থাপন করছে। প্রযুক্তি হস্তান্তর চুক্তির আওতায় গড়ে ওঠা এই কারখানাটি দেশের প্রতিরক্ষা শিল্পে এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। কর্মকর্তারা জানিয়েছেন, চলতি বছরের ডিসেম্বরের মধ্যে এই ড্রোন উৎপাদন প্লান্ট স্থাপনের কাজ সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া চীন বাংলাদেশে একটি বিমান ওভারহলিং কেন্দ্র স্থাপনের প্রস্তাবও দিয়েছে। সম্প্রতি বাংলাদেশে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাচনী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সমন্বয় সভার কার্যবিবরণীতে এ তথ্য উঠে এসেছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজের পদত্যাগ দাবি করেছে বাংলাদেশ বিএনপির নিউ ইয়র্ক শাখা। স্থানীয় সময় একত্রিশ অক্টোবর জ্যাকসন হাইটসের নবান্ন পার্টি হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। লিখিত বক্তব্য উপস্থাপন করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য গিয়াস আহমেদ। তিনি অভিযোগ করেন, ডক্টর আলী রিয়াজ অতীতে আওয়ামী লীগের পক্ষে কাজ করেছেন এবং যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের বিভিন্ন প্যানেলে আওয়ামী লীগের অবস্থানকে সমর্থন করেছেন। বক্তব্যে বলা হয়, তার ভূমিকা পক্ষপাত দুষ্ট এবং তিনি ঐক্যমত্যের নামে বিভাজন সৃষ্টি করে দেশের রাজনৈতিক পরিবেশে ঘোলাটে করেছেন। সভায় সভাপতিত্ব করেন নিউ ইয়র্ক বিএনপির সভাপতি অলিউল্লাহ আতিকুর রহমান এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ। এতে নিউ ইয়র্ক স্টেট বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জসিমউদ্দিন সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নেতারা বলেন, নিরপেক্ষতার স্বার্থে আলী রিয়াজের কমিশন থেকে অবিলম্বে পদত্যাগ প্রয়োজন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের এগারো জেলায় রোববার সন্ধ্যা ছয়টার মধ্যে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, বরিশাল, ফরিদপুর, নোয়াখালী, পটুয়াখালী, কুমিল্লা, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে দমকা হাওয়ার পাশাপাশি বৃষ্টি বা হালকা বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের বহু স্থানে এবং রংপুর, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আগামী কয়েক দিন দেশের বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের জাতীয়করণের দাবিতে চলমান অবস্থান কর্মসূচি টানা একুশতম দিনে গড়িয়েছে। রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশের বিভিন্ন স্থান থেকে আসা হাজারো শিক্ষক সমবেত হয়ে আন্দোলনে অংশ নেন। আন্দোলনকারীরা অভিযোগ করেন, দেশের প্রাথমিক শিক্ষার সমমানের ইবতেদায়ী শিক্ষাকে ইচ্ছাকৃতভাবে পিছিয়ে রাখা হচ্ছে। তারা বলেন, দীর্ঘদিন ধরে বঞ্চিত এই শিক্ষক সমাজকে জাতীয়করণের আওতায় না আনলে ইবতেদায়ী শিক্ষার মান ক্ষতিগ্রস্ত হবে। শিক্ষকরা দ্রুত দাবি মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে জানান, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজই তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা করবেন। বিদেশে চাকুরির প্রলোভন দেখিয়ে সাভারে এক তরুণীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় দায়ের করা মামলার পর শনিবার রাতে দেলোয়ার হোসেন দেলু নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। মামলার অপর আসামি অন্তত চৌধুরী এখনও পলাতক রয়েছেন।
সাভার মডেল থানার ট্যানারি পুলিশ ফাঁড়ির ইনচার্জ পুলিশ পরিদর্শক সিরাজুল ইসলাম শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে বিষয়টি নিশ্চিত করেন। পুলিশে জানায়, শুক্রবার সন্ধ্যায় সাভারের রাজাঘাট এলাকায় নিজ বাড়িতে ওই তরুণীর সঙ্গে দেখা করতে যান অভিযুক্ত দেলোয়ার ও অনন্ত। তারা তরুণীকে বিদেশে নেওয়ার আশ্বাস দিয়ে এক পর্যায়ে ধর্ষণ করেন। পরে তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যান। ভালোবাসা যে কোনো দেশ, ধর্ম বা দূরত্ব মানে না। এমনই এক হৃদয়স্পর্শী ঘটনার সাক্ষী হল ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলা। প্রেমের টানে চীন থেকে বাংলাদেশে এসেছেন চীনা যুবক ওয়াং তাও। তার গন্তব্য নাসিরনগরের কুন্ডা ইউনিয়নের কোনাপাড়া গ্রামের তরুণী সুরমা আক্তারের বাড়ি। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়, তারপর বন্ধুত্ব, আর সেই বন্ধুত্ব থেকে জন্ম নেয় গভীর ভালোবাসা। অবশেষে সেই ভালোবাসাকে বাস্তবে রূপ দিতে ওয়াং তাও এসেছেন দূর চীন থেকে সুরমার সঙ্গে জীবনের বন্ধনে আবদ্ধ হতে। রোববার ব্রাহ্মণবাড়িয়া জেলা জজ আদালতে মুসলিম রীতি মেনে নোটারি পাবলিকের মাধ্যমে এই আন্তর্জাতিক প্রেমিক যুগলের বিয়ে সম্পন্ন হবে বলে জানিয়েছেন সুরমার পরিবার। মাত্র একশো টাকা ঘুষ নেওয়ার মিথ্যা অভিযোগে উনচল্লিশ বছর ধরে সমাজের লাঞ্ছনা ও আদালতের হেনস্থার শিকার হয়েছেন ভারতের রায়পুরের জগেশ্বর প্রসাদ আওয়াধিয়া। দীর্ঘ আইনি লড়াই শেষে তিনি নির্দোষ প্রমাণিত হলেও জীবনের শেষ পর্যায়ে এসে শুধু শান্তিতে মৃত্যু কামনা করছেন। ছত্তিশগড়ের রাজধানী রায়পুরের বাসিন্দা জগেশ্বর মধ্যপ্রদেশ রাজ্য সড়ক পরিবহন কর্পোরেশনের বিলিং সহকারী ছিলেন। অতি সাধারণ পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হিসেবে সততার সঙ্গে জীবনযাপন করলেও সেই সৎ জীবনই তার জন্য দুর্ভাগ্য হয়ে দাঁড়ায়। ঘটনাটি উনিশশো ছিয়াশি সালের, যখন জগেশ্বরের বয়স চুয়াল্লিশ বছর। প্রতিষ্ঠানের এক সহকর্মী অশোক কুমার বর্মা বকেয়া বিল পরিশোধের জন্য চাপ দিচ্ছিলেন। নিয়ম মেনে বিল পরিশোধে রাজি না হওয়ায় অশোক ক্ষিপ্ত হন। বিশ টাকা ঘুষ দেওয়ার চেষ্টা ব্যর্থ হলে চব্বিশ অক্টোবর জোর করে জগেশ্বরের হাতে একশো টাকা দেন। ঠিক তখনই নজরদারি কর্মকর্তারা উপস্থিত হয়ে তাকে গ্রেপ্তার করেন। বারবার নির্দোষ দাবি করলেও ঘুষখোর তকমা লেগে যায় তার কপালে। সম্প্রতি ইরানের বেশ কয়েকটি কারাগারে কমপক্ষে নয় জন বন্দির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এর মধ্যে দুইজন আফগান নাগরিক রয়েছে বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। ইরানি মানবাধিকার সংস্থা হেঙ্গাওয়ের একটি প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে বলে আফগান সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। হেঙ্গাওয়ের প্রতিবেদনের একটি অংশে বলা হয়েছে, সম্প্রতি ইরানের বেশ কয়েকটি কারাগারে দুইজন আফগান নাগরিক সহ নয় জন বন্দির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এদের সবাইকে পূর্বে পূর্ব পরিকল্পিত হত্যা, মাদক সম্পর্কিত অপরাধ এবং যৌন নির্যাতন এর অভিযোগে ইরানের বিচার বিভাগ মৃত্যুদণ্ড দিয়েছিল। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।